প্রিয় ভাই ব্রাদার, আপনারা বর্তমানে যারা বাংলাদেশে আছেন সার্বিয়াতে যাবেন বা বর্তমানে সার্বিয়াতে আছেন, সার্বিয়া থেকে আপনাদের সেনজেন কান্ট্রি বা সেন্ট্রাল ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা, ইতালি, ফ্রান্স, জার্মানি, স্পেন এরকম দেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এখান থেকে মানে সার্বিয়া থেকে কিন্তু যাওয়ার দুইটি সিস্টেম, একটা হচ্ছে বৈধ এবং অবৈধ, দুইটি সিস্টেম। তো অবশ্যই আপনারা অবৈধ পথটাকে মানে কখনই বেছে নেবেন না। আপনারা চাইলে কিন্তু বৈধভাবে সার্বিয়া থেকে কিন্তু সেন্ট্রাল ইউরোপে বা সেনজেনে মুভ করতে পারেন। তো আজকের ভিডিওটা আমার এই বিষয়টা নিয়ে যে মানে আপনি বৈধভাবে কিভাবে সার্বিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে বা সেনজেনে যাবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে বৈধ পন্থার কথা সাজেস্ট করি, কারণ অবৈধের চাইতে বৈধ পন্থাটাতে রিস্ক কম এবং কি এটা হচ্ছে কি পরিবেশগতভাবে ভালো, আর অবৈধ পন্থা আপনার জীবনে কাল নেমে আসতে পারে। তো এই জন্য আমি কোনো সময় অবৈধ পন্থাকে সাজেস্ট করি না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে কথাটি জানাতে চাই সেটা হচ্ছে কি মানে বৈধ সিস্টেমের কথা। অবৈধ বিষয়টা আপনারা সবাই কম বেশ জানেন, ঠিক আছে, দালাল মাকলুকাতের কাছ থেকে প্লাস হচ্ছে কি বিভিন্ন ভাই ব্রাদাররা আপনাদের যেভাবে গেছে অবৈধ পন্থা তাদের কাছ থেকে শোনা হয়ে গেছে, আপনাদের জানা হয়ে গেছে। তাই আমি অবৈধ বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চাই না, বা অবৈধভাবে সার্বিয়া থেকে কীভাবে সেন্ট্রালে যাবেন সেই বিষয়ে আমি আজকে কোনো আলোচনা করব না। আমি শুধু আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনি বৈধভাবে কিভাবে যাবেন। বৈধভাবে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই সার্বিয়াতে বৈধভাবে থাকতে হবে। আপনি বাংলাদেশ থেকে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা গেলেন, আপনি অবশ্যই একটি কোম্পানিতে থাকবেন এবং কি বৈধ থাকবেন। যদি আপনি সার্বিয়াতে বৈধ থাকেন, বৈধ 5 বছর থাকলে সার্বিয়াতে এইভাবে নাগরিকত্ব পাওয়া যায় যদি আপনি কোনো ক্রাইম না করেন। তো আপনার অত বড় লেন্দি প্রসেসিংয়ের সাবজেক্টটা বাদ দিলাম, আপনি শর্ট টার্মে কীভাবে সার্বিয়া থেকে মানে সেন্ট্রাল ইউরোপে যাবেন, সেক্ষেত্রে আপনাকে করতে হবে ট্যুরিস্ট যে সিস্টেমটা রয়েছে, ট্যুরিস্ট ভিসার সিস্টেম যেটা, সেটা আপনাকে মানে সেই সিস্টেম আপনাকে আগাতে হবে। এই ক্ষেত্রে আপনি সার্বিয়া থেকে যে আশেপাশে যে বলকান রাষ্ট্রগুলো রয়েছে, নর্থ মেসিডোনিয়া, কোসোভো, মন্টিনিগ্রো, ঠিক আছে, এই সব কান্ট্রিগুলো রয়েছে, যারা আশেপাশে যে কান্ট্রিগুলো রয়েছে এইসব কান্ট্রিতে যদি আপনি ট্যুরিস্ট ভিসায় ভিজিট করেন, ঠিক আছে, যদি আপনি আশেপাশে কিন্তু 4-5টা বলকান কান্ট্রি রয়েছে, বসনিয়া রয়েছে, আপনি এই রাষ্ট্রগুলো যদি আপনি ভিজিটর হিসাবে ভিজিট করেন, যদি আপনার পাসপোর্টে 4-5টা দেশের ভিসা লাগে যে আপনি অরিজিনাল ভিজিটর এবং কি আপনি বলকানের ভিতরে ঘোরাফেরা করতেছেন, কোথাও ডাঙ্কি বা গেম দিতেছেন না, তো আপনি আবার সময় শেষে আপনার গন্তব্যে মানে আপনার সার্বিয়াতে আপনার যে কাজের স্থান সেখানে ফেরত আসতেছেন। তো এরকমভাবে যদি আপনি 4-5টা দেশ ভিজিট করেন সার্বিয়াতে থাকাকালীন অবস্থায়, আপনি 1-2 বছর স্টে করেন না, এটা আরও ভালো। আপনি যে কোম্পানিতে গেছেন সেই লোকটা তো আপনার জন্য 2 বছর অপেক্ষা করছে, কারণ আপনি বাংলাদেশ থেকে যাওয়ার সময় আপনার 1 বছর লাগছে, 1.5 বছর লাগছে সার্বিয়ার ভিসা পেতে বা সার্বিয়াতে যেতে। যে কোম্পানি আপনাকে নিল সে কিন্তু আপনার জন্য 1-1.5 বছর অপেক্ষা করে আপনাকে নিছে। তো আপনি সেখানে বেইমানি না করে থাকেন, কাজ করেন। তার পাশাপাশি আপনি এই দেশগুলো ভিজিট করেন, ভিজিট করার পরে আপনি তখন ফ্রান্সের জন্য বা ইতালির জন্য ভিজিট ভিসার অ্যাপ্লাই করতে পারেন, কারণ সারা বছর সর্বসময় ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করা যায়। আপনি যদি বলকান রাষ্ট্রগুলো অ্যাপ্লাই করেন এবং সেখানে সার্বিয়াতে 1-1.5 বছর স্টে করেন, তার মানে তারা আপনাকে ভিসা দেবে, কারণ তারা আপনাকে সন্দেহ করবে না। যদি আপনি এখানে থাকলেন, গেম টেম দিলেন না, পলালেন না, ডাঙ্কি মারলেন না, তার মানে কি আপনি একজন লিগেল পারসন। আর এবং কি আপনি 4-5টা দেশে ভিজিট করছেন, আপনি ফ্রান্সে গেলে আবার ফিরে আসবেন, তারা এটাও ভাবতে পারবে এবং কি সেই ভাবনা থেকে আপনাকে ভিসা দিবে, কারণ এটা তো আপনার নর্মাল কান্ট্রি না, এটা হচ্ছে ইউরোপীয় একটি বলকান রাষ্ট্র, হয়তোবা ইউরোপীয় ইউনিয়ন না, সেনজেন তো দূরের কথা, সার্বিয়া কিন্তু ইউরোপীয় ইউনিয়নও না, কিন্তু ইউরোপীয় মহাদেশের উন্নতিশীল রাষ্ট্র, ঠিক আছে। তো আপনি এখান থেকে কিন্তু অনায়াসে বিশেষ করে ফ্রান্সের ভিজিট ভিসাটা পাবেন। আপনি যদি 5-7টা কান্ট্রি ভিজিট করেন, তখন আপনি বৈধ উপায়ে আপনি সার্বিয়া থেকে ইতালি বা ফ্রান্সের ভিজিট ভিসাতে গমন করতে পারবেন। তাহলে কি হলো, আপনার অবৈধ পন্থায় জীবনের রিস্ক নেওয়া, দালালুল মাখলুকাতের লাখ লাখ টাকা দেওয়া সার্বিয়া থেকে মানে এই রিস্কটা নেওয়া লাগলো না, তখন আপনি বৈধভাবে যেতে পারলেন। এইদিকে যে কোম্পানিতে আপনি কাজে গেলেন সার্বিয়াতে, তারাও খুশি, কারণ তাদের কোম্পানিতে আপনার 1-1.5 বছর থাকা হইলো, কাজ করা হইলো। তার মানে কি যে পরবর্তী নেক্সট জেনারেশন যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যাবে তাদের জন্য ভালো হবে ভিসা পেতে। নয়তো আপনারা যদি এরকম সার্বিয়া যায় খালি পলায়া যান গা অবৈধ পথে, তাহলে দেখা যায় কি পরবর্তীতে মনে করেন যে নেক্সট জেনারেশন ভিসা পাওয়ার জন্য সমস্যা, কারণ তাদের ভিতরে একটি নেগেটিভ চিন্তা এরকম হবে যে বাংলাদেশিরা এই দেশে আসার পরে থাকে না, চলে যায়। তো সেই জিনিসটা কখনই করবেন না, বৈধ পথে থাকবেন, বৈধ পন্থায় থাকবেন, দেখবেন প্রচুর শান্তি। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, অবশ্যই সৎভাবে থাকবেন, কারণ সততার কিন্তু পুরস্কার একমাত্র উপরওয়ালা আপনাকে দিবে, আর কেউ না দিলেও, ঠিক আছে। এটা সবসময় মনে রাখবেন, সৎ থাকবেন, সৎ পথে থাকবেন, দেখবেন মনের ভিতরে মানসিক শান্তি অবশ্যই থাকবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনার কোনো দালাল ফালাল কিছু ধরা লাগবে না। আপনি যদি ভিজিট বিষয়ে দেশগুলো ভিজিট করেন, আশেপাশের দেশগুলো, তারপরে আপনি চাইলে যদি নিজে নিজে ট্রাই করতে পারেন হোটেল বুকিং, তারপর আপনার সার্বিয়ার পুলিশ ক্লিয়ারেন্স, সার্বিয়াতে অবশ্যই আপনি 1-1.5 বছর স্টে করলে সার্বিয়ার ব্যাংক স্টেটমেন্ট, এই জিনিসগুলো যদি আপনি সার্বিয়াতে থেকে থেকে ব্যবস্থা করতে পারেন, অবশ্যই আপনি সার্বিয়া থেকে ইউরোপীয় দেশ সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেই সব কান্ট্রিগুলোর ভিসা পাবেন, অবশ্যই ভিসা পাবেন যদি আপনি সকল ডকুমেন্টস এক জায়গায় করতে পারেন। আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিন্তু দালালুল মাখলুকাত ধরা লাগে না, যদি নিজে নিজে বোঝেন এই অনলাইনে ভিসা আবেদন হতে থাকে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট সকল কিছু নিজেই করা যায়, ঠিক আছে, যদি নিজে নিজে বোঝেন। তো আশা করি আমি কি বলছি আমার ভিডিওতে আপনারা অনেকটাই কিছু বুঝতে পারছেন। যদি তবুও না বুঝে থাকেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, অবশ্যই আপনাদেরকে আমি উত্তর দিয়ে আপনাদের সাথেই থাকবো। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।